ভাই, কথা বলবো ফেসবুক নিয়ে কথা বলবো, কিন্তু ইসলামিক বিষয় নিয়ে কথা বলবো কিছু। বর্তমান যে প্রেক্ষাপট চলতেছে, যে জিনিস চলতেছে বাংলাদেশে, এই বিষয় নিয়ে আসলে কথাগুলো শুনবেন, শুনে জানাবেন। প্রথমে আমরা ফেসবুক নিয়ে আলোচনা করি, যেহেতু ফেসবুকে আমরা কাজ করি। কথাগুলো শুনবেন, কথাগুলো শুনে জানাবেন কেমন হয়েছে। ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন। আসলে আমরা যারা ফেসবুকে কাজ করি, ফেসবুকের গাইডলাইন মানতে হবে। ফেসবুকের যদি গাইডলাইন মানতে পারি, তাহলে আমাদের সফলতা নিশ্চিত। 2 দিন আগে আমরা ভাইরাল হতে পারবো। ভাই, গাইডলাইন কি? গাইডলাইন ফেসবুকের অনেক গাইডলাইন আছে, তার থেকে 5টা 6টা বা 7টা 8টা 10টা গাইডলাইন আমরা মানবো, তাহলে দেখবেন যে এই জায়গায় আপনারা যদি কাজ করেন বা আমি কাজ করি, তাহলে আপনার আমার এই জায়গায় সফলতা আসবে বা ফেসবুক ভালোবাসা দেবে, ফেসবুক ভিডিও ফরওয়ার্ড দেবে, ফেসবুক আপনাকে আমাকে একটা সময় ভাইরাল করে দেবো। অতএব বলবো আপনারা হতাশ হবেন না, ধৈর্য ধরে কাজ করেন, ফেসবুকের গাইডলাইন মেনে একটা সময় আপনি এই জায়গায় একটা কিছু করতে পারবেন। অতএব কোনো হতাশ হওয়া যাবে না ভাই, ধৈর্য আর ধৈর্য আর কষ্ট করে কাজ করতে থাকেন। আর ভাই, আপনি একদিন দুই দিনে কাজ করে সফল হবেন বা সফল হয়ে যাবেন এরকম কোনো কথা নাই। ফেসবুক জানে, আর আপনার কপালে যদি সফলতা থাকে তাহলেই পাবেন। এখন একটু কথা বলি আপনার ইসলামিক বিষয় নিয়ে। আসলে আমরা আল্লাহর বান্দা, আল্লাহ আমাদের রব, এটাই বড় কথা। আল্লাহ আমাদেরকে দুনিয়া পাঠাইছে আল্লাহ তাআলাকে চিনার জন্য, আল্লাহ তাআলাকে মানার জন্য। আল্লাহ তাআলাকে চিনে জেনে আল্লাহ তাআলার কাছে যেতে হবে, তাহলে আমাদের লাভ। আল্লাহ তাআলা বলছে, তোমরা যদি আমার হুকুম মানো তাহলে তোমরা জান্নাত পাবে, আর যদি শয়তানের অনুসরণ করো, শয়তানের ধোঁকা খেয়ে শয়তানের পথে চলো, তাহলে তোমরা জাহান্নামে যাবে। অতএব আল্লাহ তাআলা যা বলছে কোনো সন্দেহ নাই, নিঃসন্দেহে আল্লাহ তাআলার কথাগুলো বিশ্বাস করতে হবে, আল্লাহ তাআলার কথা মানতে হবে। ভাই, ইসলামের কথা বলে 4-5 ঘন্টায় ফুরাইবো না, অনেক কথা আছে, এত কথা বলা যাবে না। যাই হোক, মূল কথাগুলো বললাম এজন্য। এর বর্তমানে যে আমাদের দেশের অবস্থা কি, আসলে বর্তমানে দেশের অবস্থা দেখছেন তো ভাই, একটা সময় পরিস্থিতি শিথিল হয়ে আসে বা ঠান্ডা হয়ে যায়, এর ভিতরে আপনার যারা আগে পুরান নেতা ফেতা আসলো তারা চারা দেয় যে আজকে অমুকটা করুম তমুকটা করুম, হরতাল দেবো, হ্যান দেবো ত্যান দেবো। ভাই, এই যে চারাগুলো দেন, এই যেগুলো কথা বলা মাঝে মধ্যে বলেন, এই দেন একটা কথা বলছেন আপনারা যারা আগের নেতা ছিলেন বা বড় বড় নেতা, দলের যে বড় মেন তারা ছিলেন, তাদের 32 নম্বর বাড়ি, বড় বড় আওয়ামী লীগের যারা ছিলেন তাদের বাড়ি কিন্তু শেষ। শেষ হলো কেন ভাই? উল্টাপাল্টা করবেন না ভাই, মানুষ ভুলে যায় নাই যে আপনারা 17 বছর কী করছেন না করছেন, এগুলো ভুলে যায় নাই। অতএব বলবো মানুষ এখন খুব সচেতন, আপনারা উল্টাপাল্টা করবেন আপনাদের বিপদ ডাইকে আনবেন। অতএব আপনারা উল্টাপাল্টা করেন না। বর্তমানে সরকার যেভাবে কাজ করতেছে বা কাজ করতে আছেন, ইনশাল্লাহ করতে থাকবেন, আমরা আপনার সাথে আছি। ডক্টর ইউনূস স্যারকে হাজার হাজার সালাম, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা থাকবে ডক্টর ইউনূস স্যারের জন্য। আর ডক্টর ইউনূস স্যারের সাথে যারা আছে তাদের জন্য অনেক অনেক দোয়া সবসময় মন থেকে। আপনারা সবসময় মানুষের যেটা ভালো হবে, মানুষের কল্যাণে কাজ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে মানুষ বলতে পারে বাংলাদেশ একটা সুন্দর দেশ, সবাই মিলেমিশে থাকে, কোনো ভেদাভেদ নাই, কোনো হাহাকার নাই, কোনো মারামারি নাই। বাংলাদেশের মানুষ অনেক ভালো, অনেক সুন্দর মনের মানুষ, যাতে এগুলো বাইরের পৃথিবীর যে অন্য কান্ট্রিগুলো আছে তারা জানি বলতে পারে। আজকের মতো এখানে বিদায়, অন্য কোনো এক ভিডিওতে দেখা হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, ছড়িয়ে দিবেন ভাইয়ের ভিডিওটা।